সন্তান ভুল করলে কি বলবেন যাতে সে ভয় না পেয়ে শিখে যায় এই পাঁচটি উপায়ে। একটা মুহূর্ত চোখ বন্ধ করে ভাবুন, আপনার সন্তান একদিন বড় হবে, নিজের সিদ্ধান্ত নেবে, নিজের সংসার সামলাবে, এ পৃথিবীর সব চাপের সাথে লড়বে। সে ভুল করবে, ভুল করে শিখবে, ঠিক পথে ধরবে, এটাই জীবনের নিয়ম। কিন্তু আজ আপনি যদি তার ছোট ভুলের জন্য চিৎকার করেন, অপমান করেন, ভয় দেখান, তাহলে সে ভুলকে শিখবে না, ভুল থেকে পালাতে শিখবে। যখন সে কাচের গ্লাস ভেঙে ফেলে, তার বুকের ভিতর মাটি কাঁপা ভয় ঢুকে যায়। মা রেগে যাবে, বাবা বকবে, পাশে কেউ থাকবে না। সে ভয়ে একদিন তার আত্মবিশ্বাস খেয়ে ফেলে, নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলে। ঠিক আর ভুলের তফাৎ শেখার আগে সে ভাবতে শুরু করে, ভুল করলে সব শেষ। এভাবে বড় হতে হতে সে সত্য লুকানো শেখে, মিথ্যা বলা শেখে, পালানোর পথ খুঁজে নেয়। তখন আপনি বলবেন, কেন এমন হলো? সত্যিটা খুব সহজ। ভুল করার পর আপনার প্রতিক্রিয়াই তার চরিত্র গড়ে দেয়। আজ আপনি যদি ওর পাশে দাঁড়ান, কাল সে নিজের পাশে দাঁড়ানোর সাহস পাবে। আজ আমি আপনাকে পাঁচটি এমন কৌশল দিব যা আপনার সন্তানের মধ্যে সাহস, সততা, দায়িত্ব এবং আত্মবিশ্বাস জন্ম দেবে। এগুলো ঠিকমতো কাজে লাগালে আপনার সন্তান ভুল করলেও হাসি মুখে বলবে, হ্যাঁ আমি ভুল করেছি, এবার ঠিক করব। চলুন গভীরে যাই। নাম্বার ওয়ান, আগে শুনুন, কারণ ভয় আটকে দেয় সত্যি কথা। সন্তান ভুল করার পরে চিৎকার এই জিনিসটাই ওকে মিথ্যা বলা শেখায়। যখন সে ভয় পায়, মস্তিষ্ক অবশ হয়ে যায়, চিন্তা করা বন্ধ, কথা বলা বন্ধ, সব বন্ধ। ওকে খুলে বলতে দিন, কিন্তু শান্ত কণ্ঠে। একটা লাইন বলুন, তুমি বলো কি ঘটেছিল, এমন টোন যেখানে বিচার নেই, অভিযোগ নেই, শুধু বোঝার চেষ্টা। বাস্তব দৃশ্য: বাচ্চা পড়ার খাতা লুকিয়ে রেখেছে, আপনি বললেন, আমাকে দেখাও, মনে হয় এখানে কিছু হয়েছে, চল আমরা কথা বলি। ওর শরীরের ভিতরে ভয় ধীরে ধীরে গলে যায়, সততার দরজা খুলে যায়। ও মনে রাখবে, ভুল করলে লুকাতে হয় না। ওর জীবনে সত্যের মূল বাড়বে। নাম্বার দুই, ভুলকে শাস্তির বিষয় না করে শেখার সুযোগ বানান। সবচেয়ে বড় শিক্ষকই ভুলই, কিন্তু ভয়ের মধ্যে কেউ শেখে না। বলুন, ভুল হয়েছে ঠিক, এটা থেকে শেখা যাবে, পরের বার কিভাবে ঠিক হবে দেখো। সে বুঝবে ভুল হওয়া মানে শেষ নয়, ভুল মানে নতুন শেখা। বাস্তব উদাহরণ: সে পানি ঢালতে গিয়ে পুরো টেবিল ভিজিয়ে ফেলেছে। চিৎকার না করে বলবেন, চল আমরা দুজন মিলে পরিষ্কার করি, পরের বার একটু ধীরে ধীরে ঢাললো ঠিক।
এতে দুইটাই কাজ হয়, দায়িত্ব শেখে, সমাধান চিন্তা করতে শেখে। সে বুঝে ভুল হলে পালাতে হয় না, ভুলকে ঠিক করতে হয়। নাম্বার তিন, মস্তিষ্ক খুলে দিতে প্রশ্ন করুন, সিদ্ধান্ত চাপিয়ে নয়। বাচ্চাকে সবসময় শুধু শোনালে এক সময় সে চিন্তা করা বন্ধ করে দেয়। তাকে প্রশ্ন করুন, পরের বার কীভাবে করলে ভালো হবে তুমি বলো। ওর মাথা ভাবতে শিখবে, নিজের সিদ্ধান্ত নিতে শিখবে। এটাই ভবিষ্যতের নেতৃত্ব শক্তি। উদাহরণ, হোমওয়ার্ক করতে ভুলেছে, আপনি রেগে গেলে কোনো ফল নেই। বলুন, একটা রুটিন বানাবো, তুমি ঠিক করবে কখন পড়তে বসবে। তার নিজের সিদ্ধান্ত, তার নিজের দায়িত্ব। এটাকে বলে রেসপন্সিবল গ্রোথ। নাম্বার চার, ভুলের পরও ছোট ভালো জায়গাটা খুঁজে প্রশংসা করুন। শুধু ভুল দেখলে বাচ্চা হাল ছেড়ে দেয়, প্রশংসা আত্মবিশ্বাস তৈরি করে। উদাহরণ, ভুল করেছো ঠিক, কিন্তু কিভাবে তুমি ঠিক করার চেষ্টা করছো ওটা খুব ভালো। সে বুঝবে আমি পারি। এই অনুভূতি একটা মানুষের জীবন পাল্টে দিতে পারে। ও আগের ভুল থেকে শক্তি নেবে, লজ্জা নয়। নাম্বার পাঁচ, ভুল করলে পাশে থাকার নিশ্চয়তা দিন। সন্তান যেন কখনো না ভাবে ভুল করলে আমি একা হয়ে যাব। বলুন, আমি আছি, তুমি ভুল করলেও আমি তোমার পাশে। এই অনুভূতি ওর চালাকটার এর শিকড় গেঁথে দেয়, যা কোনো স্তম্ভ এ নড়বে না। ও সত্য বলতে ভয় পাবে না, কারণ ও জানে ও একা না, পাশে আপনি আছেন। সন্তানের ভবিষ্যৎ নির্ভর করে ভুলের পর আপনার আচরণে। আপনি চাইলে ওকে ভেঙে দিতে পারেন, চাইলে ওকে তৈরি করতে পারেন। ভুল করলে তাকে ভয় দেখাবেন না, ভুল করলে তাকে শক্তি দিন। আপনার একটি বাক্য তার জীবনটাই বদলে দিতে পারে। ভিডিওটি যদি আপনার উপকারে আসে অবশ্যই একটি লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ করে। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামতটা লিখে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।